ওর মেন্টাল প্রবলেমটাও শুধুমাত্র আপনাকে ঘিরে। ওর ভাবনায় মেমোরিতে শুধুমাত্র আপনি আছেন, বাকি সবকিছু যেন ডিলিট হয়ে গিয়েছে। ওকে যেদিন জেল কাস্টাডি থেকে আমাদের এখানে পাঠানো হয়েছিল, ওর অবস্থা একদম ঠিক ছিল না। ওই অবস্থাতেও ওর মুখে শুধু একটা কথাই ছিল, একলব্য একলব্য, বাস, আর কিচ্ছু না। সেই জায়গা থেকেই আমরা আপনাকে খবরটা দিতে বাধ্য হলাম। আপনি প্লিজ ব্যাপারটা একটু সহানুভূতির সঙ্গে দেখবেন, অন্তত মানবতার খাতিরে ওনার সঙ্গে একটু কথা বলুন, তাহলে হয়তো আমাদের চিকিৎসার ক্ষেত্রে অনেকটা সাহায্য হবে। আর তা না হলে ওনাকে হয়তো আমরা কোনোদিনও আর সুস্থ করতে পারবো না। ওর অবস্থা খারাপ থেকে আরো খারাপ হতে থাকবে। প্লিজ একটু দেখুন। যান, দেখা করে আসুন।
এত রাতে হন্তদন্ত হতে কোথায় যাচ্ছিস?
সেই কৈফিয়ত কি আমি তোমায় দেবো নাকি? আমাকে কোনো কিছু জিজ্ঞেস করার, জানার তোমার এখতিয়ার আদৌ আছে কিনা সেটা ভালো করে ভেবে দেখো রাঙামতি।
ওঠ ওঠ, এসব কি ন্যাকামো শুরু করেছিস তুই? আমি ড্রয়িং রুমে গিয়ে দেখি তুই তুই তোর ধনুকটা ড্রয়িং রুমে অযত্নে ফেলে রেখেছিস। ওটা কি ধনুক রাখার জায়গা? তুই কেন এরকম করছিস রাঙা? আমি সত্যি বুঝতে পারছি না কি হয়েছেটা কি তোর। নে এটা ধর, ঠিক জায়গায় রেখে দে, নে।
না রে মা, আমি তীর ধনুক আর কোনোদিন আমার হাতে তুলব না। তীর ধনুকের জন্য এই বাড়িটাতে এত অশান্তি, হিটোর জন্য এই বাড়ির সকলে আমাকে খারাপ ভাবছে, মিথ্যেবাদী ভাবছে। আজ এই তীর ধনুকটার জন্য বড়বাবুর গলার আওয়াজ নেই রে মা। চাই না এটা আমার, কিছুতেই চাই না। আমি আর কিছুতেই কোনোদিন তীর ধনুক হাতে নেব না। আমি আর কোনোদিন তীরন্দাজি করবো না।
আমি আর কোনোদিন কোনো খেলায় নাম দেব না, কিছুদিন না। দে ওটা আমাকে দে, তোকে দে ওটা দে।
কি বলছিস এসব? রাঙা, তুই কি করছিস কি তুই?
দে তুই ছাড় মা, ছাড়, তুই দে আমাকে মা।
রাঙা, এরকম করিস না, আমার কথাটা শোন।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।